আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া ভালো আছি। আজকে আপনাদের আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই গরমের মধ্যে আমরা যে তরকারিগুলো আমাদের পেটকে ঠান্ডা রাখে এবং শরীরকে ভালো রাখে সেই তরকারিগুলি খেতে চেষ্টা করব। যেমন লাউ, ধুন্দুল, শসা, চাল কুমড়া, এগুলি ঠান্ডা তরকারি। এগুলি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর কাপ, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, তিন টুকরা এলাচি দিয়ে খুব ভালো করে তেলের সাথে মশলাটা ভেজে নেব। এখন দিয়ে দেব আমি দুই তিনটা পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এখন খুব ভালো করে তেলের সাথে পেঁয়াজ মশলা ভেজে নেব। দিয়ে দেব এক চামচ লবণ। এখন দিয়ে দেব দুই চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে খুব ভালো করে আদা রসুনটা আমি তেলের সাথে ভেজে নেব যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল বেশি উঠেছে। এখন আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দেব। এখানে আমি হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। এখন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তাছাড়া বাচ্চারা লাউ খেতে চায় না, যদি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করেন অবশ্যই মাংসের জন্য হলেও ওরা তরকারিটা নেবে, তাহলে মাংস এবং লাউ দুইটাই খাওয়া হবে। এখন আমি দিয়ে দিয়েছি দুইটা টমেটো কুচি, দিয়ে খুব ভালো করে মাংসের সাথে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দিয়ে খুব ভালো করে আবার সব একসাথে নেড়ে দেব। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। দিয়ে আবার সব একসাথে ভালো করে নেড়ে দেব।
এখন আগের থেকে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দেব। দিয়ে আবার সব একসাথে ভালো করে নেড়ে দেব। আমি মাঝারো সাইজের ছোট্ট একটা লাউ নিয়েছি। এই লাউ দিয়ে মুরগির মাংস তরকারিটা খুবই মজা হয় খেতে। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, খুব মজা হয় খেতে। খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার সব একসাথে ভালো করে নেড়ে দিচ্ছি। আর লাউটা কষানো হয়ে গেছে। লাউটা খুব কচি ছিল, এর জন্য প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর সামান্য একটু বাকি আছে। লাউটা কচি হলে তরকারিটা খেতে আরও বেশি মজা লাগে। দেখতেই পাচ্ছেন লাউটা একদম কমে এসেছে। এখন আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এতে করে তরকারির ঝোলটা খেতে খুব ভালো লাগবে, পানসে লাগবে না। দেড় কাপের মতো পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার পাঁচ মিনিট পরে চলে এসেছি। ঝোলটা অনেকখানি টেনে গেছে। ঝোলটা আপনারা যেভাবে যতটুকু রাখতে চান সেভাবে রেখে রাখবেন, যে যেরকম পছন্দ করেন। এই তো তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে মুরগির মাংস তরকারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।